একটু বড়ি নিছি, বড়ি নিয়ে একটু খেয়ে দেখি। এই যে এখানে রোদে দিই আমি, মানে এখানে চুলার তাপটাও লাগে প্লাস বাইরের রোদটাও লাগে।
হাতে তেল মাখছি যেন ওই
আপনাদের ভাইয়া তেল মেখে নিছে, সরিষা তেল হাতে মেখে নিছে। যাতে ওঠো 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 জুনায়েদ, ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, এগারোটা বাজে, সকাল এগারোটা। করলা ভাজিটা কত সুন্দর কালার, মানে এই জন্য এই যে বড়ি দিয়ে দিলাম, একদম মশলা টশলা মাখায় দিয়ে দিছি, উপরে পেঁয়াজ দিয়ে দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলেন শুরু করি আজকে নতুন ব্লগটি, দেখতে থাকুন সবাই। মরিচগুলো ফ্রিজে ছিল, তারপরে এই যে এগুলো পেকে গেছে মরিচ। এখন পাকা মরিচগুলো একটু আলাদা করি, কারণ এগুলো তো আলাদা না করলে নষ্ট হয়ে যাবে। এই যে এখানে রোদে দিই আমি, মানে এখানে চুলার তাপটাও লাগে প্লাস বাইরের রোদটাও লাগে। মরিচটা নষ্ট হয়ে গেছে একটু, আরও পাকবে। কত যে বেছে বেছে খাই এগুলা। আজকে করলা ভাজি করবো আলু দিয়ে, আর এখন আপাতত আলু ভাজি করব সকালের জন্য। আলু নিছি, আলুগুলো ভাজি করবো। এই যে পেঁয়াজ কেটে দিছি, মরিচ কেটে দিব। আর এখানে আবার আটা সিদ্ধ করছি, রুটি বানাবো। কারণ আমার বড় ছেলে বাসায়, ও বাসায় থাকলে যে একটা প্যারা থাকে আমার, মানে আপনাদের ভাইয়া বাসায় থাকলে এরকম প্যারা নাই আমার, ও বাসায় থাকলে আমার প্যারা বেশি। ওর সব কিছু টাইম মতো করা লাগবে, এই জন্য আমি একদম তাড়াহুড়ো করে কোনো রকম করে নেই, তাড়াহুড়ো করে, কারণ চুলাটা জ্বালায় নিলাম।
আমার দুধ খামু।
কাঁঠাল বাগার প্রিপারেশন চলতেছে, দেখেন কিরকম বসছে মাশাল্লাহ। আমার ছেলেরা দেখেন, বড়রা এখনো ঘুমাইতে আছে।
হাতে তেল মাখছি যেন ওই
আপনাদের ভাইয়া তেল মেখে নিছে, সরিষা তেল হাতে মেখে নিছে যাতে কষ্টটা যেন কম লাগে।
কষ্ট।
এইগুলো আপনার ভাইয়াই করে, কেউ দেখে আবার কষ্ট পাইয়েন না যে ভাইয়ারে দিয়ে সব কাজ করায়। আপনার ভাই এই কাঁঠাল কুঠাল ভাঙা আমি করতে পারি না ভাই, এগুলো আপনার ভাইয়াই করে।
এই যে মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আমাদের গাছের কাঁঠাল দেখেন, রোয়াগুলো কি সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
আমি এখন না, আগে পুরো ফুলালু।
এখন খাবে না, পুরো খুলে নিবে তারপর খাবা।
হ্যাঁ,
আমাদের গাছের কাঁঠাল, এই একটা কাঁঠাল পারছে দেখার জন্য যে আসলে দুইটা পারছে, মানে দুইটা বলতে কি আরেকটা আবার একটু নষ্ট নষ্ট, তো পারছে দেখ দেখার জন্য পারছে যে কাঁঠাল আসলে পাকে কিনা।
দুটো কথা পড়ছে। ওটা তো ওটা তো পাইতে আছে।
দেখেন মাশাল্লাহ রোয়াগুলো দেখেন কি সুন্দর।
মুড়ি মুড়ি দেখাইতে হইব, মুড়ি দেখাইতে পারবা।
এর একটা উঠাও।
হুম, উঠাবো। এই উঠা ই করে নাও, ভেঙে নাও।
পুরো ভাঙতে
জাবের জাসারাত, জুনায়েদ জাসারাত, বসো বসো
মাশাআল্লাহ ভালোই কুশ।
দুই তিন কেজি খাইয়ে দাও।
বসো বসো, তোমার বাবার পাশে বসে দেখি। দেখেন আমার ছোট ছেলে পর্যন্ত কিভাবে হাঁটতে আছে।
বেশি আলা দিও না, একটু বেশি চালাই গেছে
দেখেন আমার ছেলেরা, আপনাদের ভাইয়া সবাই কিভাবে বসে কাঁঠাল ভাঙতে আছে। জাসারাত, যাবে জাসারাত তাকাও, তুমি তাকাইলে না, আবার ওরা তাকাইলে তুমি তাকাও না। যাবে জাসারাত, যাবে জাসারাত, জাসারাত
এই যে স্যার যদি আমি ওটা কি
আমার মধ্যে।
তাকাইছে চলছি। হুম, ওরা বসে বসে মজা নিতেছে, ওর বাবা কাঁঠাল ভাঙতে আছে, ওরা মজা নিতে আছে। যাবে হাত সরাও, উপর থেকে হাত সরাও, কাঁঠালের উপর থেকে।
অর্ধেক রাখবো, অর্ধেক
না সব উঠে ফেলাও, খাওয়া দাওয়া সব খেয়ে ফেলাইবে ফোলাপানে। হ্যাঁ, এটা বেশি রোয়া হয় নাই, তুমি তো খাবা এগুলো অর্ধেক।
আমি খেলাই তিন কেজির মতো খেলাই।
টানে না বাবা, টানে না,
আমরা পাঁচজনে বসলে আর আর কি ইয়া লাগে, আমরা তো মাশাআল্লাহ আম কাঁঠাল ভালো খাই, কিন্তু আমি তো খাওয়াই না, আমার খাওয়াইবে কিভাবে?
টানে না, টানে না।
তোমরা পাকার আগেই খেয়ে ফেলাও। কি যে দুষ্টামি করতে পারে দেখেন, কাঁঠাল ভাঙে সেখানে বসো আমার ছেলেরা কি পরিমাণ দুষ্টামি করে। চলেন দেখি জোনায়েত কি করে, ওর একটু ডেকে উঠাই। এই জোনায়েত, ওঠো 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 ওঠো, জোনায়েত ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, এগারোটা বাজে, সকাল এগারোটা। মাদ্রাসা কি এগারোটা পর্যন্ত ঘুমাও? হ্যাঁ, দেখেন কেমন করে, দেখেন কেমন করে। এই মাদ্রাসা এগারোটা পর্যন্ত ঘুমাও তুমি? ওঠো না কেন? তাহলে ওঠো। নাস্তা বানানো হয়েছে, সবাই খেয়ে নিছি নাস্তা, সে এখন পর্যন্ত ওঠে না। এই যে তার ছোট ভাই এসে আবার পাশে বসছে, দেখেন কাঁঠালের কাছ থেকে চলে এসেছে বাইরের কাছে, এসে এখানে বসছে। ওঠো, নাস্তা ঠান্ডা হয়ে যেতেছে, রুটি বানাইছি কোন সময়, রুটি ভাজি কত কিছু করছি, তুমি ওঠোই না। ওঠো তাড়াতাড়ি ওঠো, সবাই খেয়ে নিছে, ওঠো। তো কাঁঠালটা ভাঙা হয়ে গেছে প্রায়, মাশাআল্লাহ ভালোই রোয়া হয়েছে। তোমার ভাইকে দাও না। আচ্ছা থাকে, এইদিকে রাখো বেশি। আচ্ছা তোমাকে তোমার বাবা খাওয়াই দেবে। বাবা অনেক সুন্দর রোয়াগুলো,
হুম,
ভালো করে বসে খাও
পলিথিনটা দাও তো একটু, ময়লাগুলো পলিথিন।
কেমন?
কাঁঠালটা। তারপরে ভালো কিছু রোয়া হয়েছে, মানে সবাই ভালো মতো খেতে পারবো। তো কাঁঠাল ভাঙা হয়ে গেছে, এখন কাঁঠাল খাবো। আপনাদের ভাইয়া মুড়ি আনতে গেছিলো বাজারে, বলছিলাম মুড়ি নিয়ে আসতে সকালবেলা, কালকেই বলছিলাম জোরাতকে নিয়ে আসার সময়, কিন্তু মুড়ি পায় নাই। মুড়ি নাকি ঝড় বৃষ্টি দেখে কোনো দোকানে মুড়ি নাই এখন, সবাই মুড়ি নিয়ে রাখছে, এখন ঘরে আর মুড়ি নেই দোকানে।
জিমেস লাগবে না,
জোনায়েদ খেতে বসছে নাস্তা। গেঞ্জিটা একটু পিছনের দিকে দে, হ্যাঁ সিরা দেখাইব না ক্যামেরায়। হুম হয়েছে, আমি ঠিক মতো খাওয়া নাহলে ক্যামেরা তোমার খারাপ দেখাবে। জোনায়েদ খেতে বসছে নাস্তা। জোনায়েদ উঠে গেছে, একদম দেরিতে উঠছে, এগারোটা বাজে এখন। দেখেন ঘড়ির টাইমটা দেখাই আমি একটু, এই যে মানে এগারোটার কাছাকাছি টাইম। এখন জোনায়েদ ঘুম থেকে উঠছে। মাদ্রাসায় তো অনেক সকালবেলা ওঠে, তো আমরা সবাই খেয়ে নিচ্ছি খাবার, এখন জোনায়েদ খেতে আছে। আর রুটি আর ভাজি বানাইছি, কারণ প্রতি বছর তো গরু দেই, এবার খাসি দেই, কারণ পুরান বাড়িতে গরু জবা দেওয়া হয়, ওখানে জোনায়েদ যায় না, জোনায়েদ বাসায় থাকে একা একা। তো এবার ভাবছি যে তাইলে একটু খাসি দিলে দেখা যায় বাড়ি বসে দিব, আর বাড়ি বসে দিলে দেখা যায় যে ও সাথে থাকবে, ও সাথে থাকবে, ও আর ওর বাবা করবে কাজ, তাহলে ভালো লাগবে ওর কাছে।
আমিও তো করবো কাজ।
জাবের মাহাদি করবে, ওরা তিন বাপ ছেলে করবে, ছোটোটা আগে হচ্ছে দিবে, মানে ওরা চার বাপ ছেলে মিলে করবে, তো ভালো লাগবে ওদের কাছে কাজ। এই যে দেখেন আগায় বসায় দিতে আছে আরেকজনে, এরা চার বাপ ছেলে যদি করে দেখেন জাবের মাহাদির মাথায় কি দিয়ে দিচ্ছে ছোটটায়। তো আসবো না তোমার দেখা,
আমার মধ্যে গেছো না।
এই গাছেতে কাঁঠালটা পড়ে আছে।
ও নাস্তা খেয়ে পরে খাবে। তো এই আর কি, সবাই থাকেন আমাদের সাথে, বাকিটা আবার হয়তো বা পরে দেখাবো। আমার করলা ভাজিটা হয়ে গেছে, আমি কিভাবে দেখাবো। এই যে দেখেন করলা ভাজিটা কত সুন্দর কালার, মানে আমি করলা ভাজি করলে এমন ভাজা ভাজা করি, বাচ্চারাও খায়, একটু মানে তিতা তিতা লাগে না, একদম মজা লাগে, সুন্দর। আমার ছোটো ছেলেরও আমি খাওয়াই, মানে ওরা সবাই খায়। করলা ভাজিটা এত মজা হয়, কারণ তিতা না লাগলেই তো মজা। আর এদিক দিয়ে দেখেন অন্য একটা মজার জিনিস রান্না করি, সেটা হলো কি, আজকে ভাবছিলাম মাছ রান্না করবো একটু, গতকালকে একটু মুরগি রান্না করা আছে, আর ভাবছিলাম যে একটু মাছ রান্না করবো। পরে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মাছ নাই, তো এখন দেখি যে বড়ি আছে, তো বড়ি আছে যেহেতু তাহলে একটু বড়ি রান্না করি, এই জন্য এই যে বড়ি দিয়ে দিলাম, একদম মশলা টশলা মাখায় দিয়ে দিছি, উপরে পেঁয়াজ দিয়ে দিছি। এখন এটা সুন্দর করে নেড়ে চেড়ে তারপর বসায় দিব। বসায় দিছি অলরেডি, একটু ঢাকনা দেই, একটু নরম হোক, তারপরে পেঁয়াজটা একদম নেড়ে চেড়ে দিব। তো আজকে বড়ি রান্না করি। আর আজকে অনেক কষ্ট করে কাজ করতে হইতেছে আমার। আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া গেছে আবার একটু ব্যাংকে গেছে কাজে। তো কাজ শেষ করে আসলে তো বাবুরে ধরলে আমার একটু আবার সুবিধা হইতো। এখন ওরে কোলে নিয়ে নিয়ে এগুলো করতে আসি, কি আর করার আছে, করার কিছু নাই। তো এদিক দিয়ে আমি আবার এগুলো ঢেলে নিব। আমার কোলে কিন্তু আমার ছেলে, এই যে দেখেন আমার কোলে ছেলে, আমার জাসারাত আমার কোলে, ঘুম থেকে উঠছে এখনই। তো ওরে নিয়েই আমি এটা ঢালবো এইভাবে, আর কি করার আছে, কষ্ট করে এইভাবে ঢালবো। তো মোবাইলটা একটু রেখে অফ ক্যামেরা আমি একটু ঢেলে নিই।
আমি অফ ক্যামেরায় ভাজিটা ঢেলে নিচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। হ্যাঁ, করলা ভাজি যদি এরকম ভাজা ভাজা না হয় তাহলে খেয়ে আর কোনো শান্তি লাগে না। আমার আমার বাচ্চাদের, আপনাদের ভাইয়ের খুবই পছন্দ এটা। খুব মানে আজকে পছন্দের খাবারে রান্না করলাম, করলা ভাজি, তারপরে ভুড়ি, সবগুলোই আমাদের পছন্দ। ভুড়িটা একটু নেড়ে চেড়ে দিই। তোমারও পছন্দ? জাবের মাদি বলতেছে আমারও পছন্দ, আমারও পছন্দ, মানে ভুড়ি করলা ভাজি তারও পছন্দ। শুধু জাসারাতেরই পছন্দ হবে না, কারণ জাসারাত ভুড়ি খেতে পারে কি না। পরে আরেকদিন খাওয়াইছিলাম একটু একটু, কিন্তু ওর দাঁত উঠছে এখন। এখন যদি খেতে পারে, কারণ রুটি রুটি তো খেতে পারে, ভাজি দিয়ে রুটি দিলে খেতে পারে। এখন এটা পারে কিনা জানি না। এই যে আচ্ছা, না খেতে পারলে সমস্যা নেই, মাংস রান্না করা আছে মুরগির, ওইগুলো খাবে। এটা আমি একটু ভালো করে কষায় নিব, ভালো করে কষায় তারপর পানি দিয়ে শীষ দিব। আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতের মার গালবো। ঠিক আছে, থাকেন সবাই, দেখতে থাকেন আমাদের আজকের এই ব্লগটি। একবার রান্না বান্না শেষ হয়ে গেল আমার। তো ভুড়িটা মানে গরুর ভুড়ি কি অবস্থা কি জানে, আমি খোলার সময়ও পাইনি। তো ব্যস্ত থাকলে কিভাবে খুলবো? ও না, ভালোই হয়েছে। তো ভাবছি যে কেমন না কেমন হয়েছে, তো মাশাল্লাহ ভালোই হয়েছে। একটু আলু দিয়ে দিয়েছিলাম এক ফাঁকে অফ ক্যামেরায়, একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, লবণ টবণ সব ঠিক আছে মাশাল্লাহ। এই যে এখানে খাবারগুলো নিয়ে নিলাম, ভাত, করলা ভাজি, ভুড়ি, আলু দিয়ে রান্না করা। মানে কোরবানির আগেই ভুড়ি খেলাম। এখানে আমি একটু তরকারি নিয়ে নেই,
তোর মাইকি দিয়াম বাবা, তুমি খাইয়া দেবা না?
আমরা খেয়ে নেই। এখানে সকাল ভাজি আছে, একটু আলু ভাজি নেই।
খাইয়া দেবা না?
ওই ইতে দাও, ভাজিতে দাও চামিচ, ভাজিতে দাও চামিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ভুড়ি নিছি, ভুড়ি নিয়ে একটু খেয়ে দেখি।
মাশাআল্লাহ, দারুণ হয়েছে। বড়ি তো এমনিই পছন্দের, মজা তো হবেই। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আপনার ভাই আবার খেয়ে দিয়ে এখনই আসছে সিঙ্গাসার থেকে, তো এখন খেয়ে দিয়ে আবার যাবে গরুর হাটে যাওয়ার জন্য। আমি বলছি এখন কি করতে পারে, শরীর যদি ভালো লাগে তাহলে যাবে, আর ভালো না লাগলে যাবে না। তো সবাই ভালো থাকবেন, আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।